নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, দুপুরে রোদ্রে আজকে আইসা বললাম সীমারে নিয়ে আমরা পিছনে আর কি, বাড়ির সামনে আপনার বক্স টক্স বাজতাছে তো, আর পোলাপানতে আপনার খেলাধুলা করতেছে। বাড়িতে তো অর্ক আর ঈশা ছাড়াও আমার যে সুমন্দি তার দুই বাচ্চাও আছে। সারাদিন বড়াই মনে করেন যে এন খেলতেছে হেন খেলতেছে, এইভাবেই দিনটা যাইতেছে আর কি। আমার তো বাচ্চা দুইটা আপনার ফুলাফান পায় না তো, এক হাত এসে বাড়িতে আহে, দুই ভাইরে ভাই বোনেরা পাইছে, পাইয়া আনন্দতে মনে করেন যে এন খেলতেছে এন খেলতেছে, চিল্লা চিল্লি একটু হরি হরি। তো যাই হোক, আজকে জুয়েল ভাই আপনার আমার যে 6টা ফিলার দিছিলাম রান্নাঘরের মধ্যে, এই ফিলারগুলা ফিনিশিং দিব। আর আমার সকাল থেকে তো আপনারা দেখছেনই আগের ভিডিওতে, তো সকাল থেকে আমি আর সীমা মিললে শুকরি ভাঙছি আর কি। শুকরি ভাঙ্গিয়া দিছি। এই শুকরিটি ভাঙতে গেলেই মনে করেন যে একজনকে 200-300 টাকা দেওয়া লাগতো। তো আমরা নিজেরা ভাঙ্গেলছি, আমিও ভাঙছি, সীমাও ভাঙছে, দুইজনে মিলে আমরা ভাঙ্গেলছি। বিকালেও কিছুটা ভাঙছিন সীমা, ভাঙ্গে থইছিন। সকালবেলা আমি আর সীমা মিললে যতটুকু পারছি, আমি যখন আপনার একটু হাঁফাইয়ে গেছি গা তখন সীমা একটু ভাঙছে, সীমা যখন একটু হাঁফাইয়ে গেছে তখন আমি ভাঙছি। দুইজনে মিললে কাজটা করলে কাজটা কিন্তু সুন্দর হয় এবং কাজটা মজবুত হয়। তো যাই হোক, আজকে হঠাৎ করে আপনার এই এবেলা বাজে বোধহয় 10:30 না সীমা? মা হঠাৎ করে দেখতেছে, সীমা দেখতেছে বমি করতেছে হঠাৎ করে, নাহে মুহে দে হঠাৎ করে আপনার বমি আইছে মার। তাৎক্ষণিক সীমা মাথাত জল টল দিছে, দিয়া একটু নারকেল তেল দিয়ে দিছে, তেঁতুলের আচার টাচার খাওয়াইছে। কালকে মার লাগে ওষুধ আনছি, ওষুধ খাইছেও, কিন্তু হঠাৎ করে আপনার মাঝখানে একদিন ওষুধ গ্যাপ গেছেন যে, এই গ্যাপ গেওয়ার কারণে মনে হয় যে প্রেশারটা বাইরে গেছে সম্ভবত আর কি। তো আজকে থেকে হয়তো ওষুধ বমিটা করণে হয়তো মা কইতেছে, কয় বমিটা করণে আমার শরীরটা একটু ভালো লাগতেছে, ভিতরে যে গ্যাস টেসটা আছে এটা হয়তো বাড়িছে।
কালকে তো সন্ধ্যার সময় দুধ দিছিলাম, দুধটা যদি না খাইতো আমি দুধটা দিয়ে মনে হয় এই গ্যাসটা হয়ে গেছে।
ও
আর ভাত তো খাইছে না কালকে দুপুরে বেশি।
আসলে মানে মা তো একবেলা ভাত খায়, সীমাও চেষ্টা করে মারে, কারণ ভাত তো মনে করেন দুই বেলা যদি খায় শরীরের জ্বলায় পরে পায়ের মধ্যে, আর যখনই আপনার এক বেলা করে সারাদিনে ভাত খায় তখন আপনি মনে করেন যে আপনার শরীরটা ঠিক থাকে আর কি। তো সীমা এই ব্যস্ততার মধ্যেও চেষ্টা করে মার সেবা যত্ন করার, কারণ আপনারা তো জানেনই একটা বাড়ি আউলাইলে পরে কাজ কামের তো কোনো অভাব নাই। এরপরে আমার সম্বন্ধী বউ, আমার যে আওয়াজ, তারা তো কালকে সারা দিন বড়াই আপনার বাড়িঘর পরিষ্কার করছে, ময়লা টয়লা যা কিছু আছে সব সাফ করছে। আসলে এই দুঃসময়ের মধ্যে মনে করেন আত্মীয় স্বজন যদি আয়ে যদি দুঃসময়ে পাশে দাঁড়ায় তাহলে মনে করেন যে ভালো লাগে, নাইলে অতদিন পর্যন্ত আজকে 23-24 দিন যাবৎ কাজ কাম হইতেছে আমাদের বাড়িতে, মনে করুন সীমা একলা কুলাই পারলো না, স্কুলে যাওয়া, ফুলা ফান্ডে লইয়া পরীক্ষার যাওয়া, হ্যাঁ
আমি বিছনাত ফিরে উঠলাম, যদি একলার উপরে যদি হতো না তো বিছনাতে ফেলাম।
7-8 জন লোক ডেলি খাওয়া দাওয়া রান্না বান্না এটা সেটা।
তারপরে তো কয়েকদিন দিয়ে করছি, তাই জন্য আমাদের শরীর কেমন খারাপ লাগছে।
হ্যাঁ তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি গতকালকে আমার বাড়িটা কমপ্লিট হয়েছিল, আমি কইছিলাম, অনেকেই আমারে খুব ভালো ভালো কমেন্ট করছেন, অনেকেই আমারে বাজে মন্তব্য করছেন। যাই হোক, আপনার কাছে যতটুকু মানে ভালো লাগছে অতটুকু কইছেন। তবে আপনাদের কাছে আমার অনুরোধ একটাই,
যার যেমন রুচি এমন ভাবে কথা কইব।
আপনাদের কাছে আমার অনুরোধ একটাই, মনে করেন আপনারা যারা বাজে কমেন্ট করেন, আমি তো আপনারা কোনো ক্ষতি করছি না। আপনারা যদি আমারে যদি এই কমেন্টগুলো, বাজে কমেন্টগুলো করে যদি আপনারা মনে শান্তি পান, তাহলে আমার কোনো বলার নাই। আমিও তো আপনার ছোটো ভাইয়ের মতো, আপনারা যারা আমারে কমেন্ট করেন, আমিও তো আপনাদের সন্তানের মতো। হ্যাঁ, আমি তো আপনারা কোনো ক্ষতি করছি না। দয়া করে কেউর মনে কষ্ট দিয়ে এই ধরনের কমেন্ট আপনারা দয়া করে আপনাদের কাছে অনুরোধ করেন না যে, কারণ আমরারও তো একটা মন আছে। মনে করুন আমরা গরিব দেখে তো আর একেবারে মনে করেন যে মানে এরমভাবে কথাবার্তা বলে মানে মনের মধ্যে কষ্ট লাগে আর কি। তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা যদি পারেন দুইটা ভালো কমেন্ট করেন, আর নাহলে এই ধরনের কমেন্ট দয়া করে আপনারা করেন না, কষ্ট লাগে আর কি। যাই হোক, আমার এই কথায় যদি আপনারা মনে কষ্ট দিয়ে থাকি, তাহলে আমার দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি তো আপনারা কোনো ক্ষতি করছি না দাদা ভাই দিদি ভাইরা। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা দেখেন, যদি ভালো না লাগে তাহলে না দেখেন। একজনের মনে কষ্ট দিয়ে আঘাত দিয়া কোনো সময় করণ নাই। আজকে আপনি হয়তো অবস্থা আছে, কালকে ভগবান আপনারে রাস্তার ফকিরও বানাই ফেলতারে, এটা তো আর বলা যায় না। মানুষের দিন কোন সময় কোন অবস্থায় যায়। আজকে আমি গরিব আছি, হয়তো 5 বছর পরে আমার এমন অবস্থা হইতে পারে, হ্যাঁ, খুব ভালো অবস্থায় যাইতারি। আবার এমনও আমার যদি কর্ম খারাপ হয়, তাহলে আমি এমনও আছে রাস্তার ফকির হয়ে যেতারি। তো যাই হোক, আমি অন্তত চেষ্টা করি কারো মনে যাতে আঘাত না যায়। আমি সবসময় এরমভাবে চেষ্টা করি, আমি আমার চলার পথটা সবসময় পরিষ্কার রাখি। আমি যদি পারি একজনের উপকার করি, আমি কেউর ক্ষতি করার চেষ্টা করি না। আমি সবসময়, আমি আমার সবসময় চেষ্টা করি যে ভগবান তুমি আমারে সৎ পথে নিও, চাইরটা ডাইল ভাত খাইয়ে যাতে সৎ পথে আমি চলতে পারি মৃত্যুর আগের দিন পর্যন্ত। কারণ আজকে আমি ধরেন আমি গরিব আছি, আমি 100 কোটি টাকার মালিক হয়ে গেলাম, কিন্তু আমার যদি আচার ব্যবহার খারাপ থাকে, তাহলে এই টাকা দিয়ে কিচ্ছু লাভ নাই। আমি মরার পরে একজন মানুষ পিছনে আলোচনা করব যে এই ছেলেটা তো ভালো আছে না, এই ছেলেটা খারাপ, হয়তো পয়সা হইতে পারে, কিন্তু তার চারিত্রিক দিক দিয়ে সে ভালো না। তো যাই হোক, আপনারা আশীর্বাদ করেন। আমার অর্থ সম্পদ না থাকতারে, কিন্তু আমি মানুষের কাছে আমার মুখটাই হয়েছে সবচেয়ে বড় কিছু। আমি আমার এই মুখটার মধ্যে হয়েছে মিষ্টি, এই মুখটার মধ্যে হয়েছে তিতো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা চেষ্টা করেন এই ছোটো ভাইটার পাশে থাইকেন। আর যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়, আমি আবারও কইতাছি, আপনারা আমারে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন প্রায় 12টার উপরে বাজে গেছে, বাড়ির আরও কাজকর্ম আছে, চলেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
ঈশার বাপে প্রত্যেক দিনই যতটুকু সময় পায় আর কি, ফাঁকে ফাঁকে আর কি, এই যে টুকটাক কাজটি সারে আর কি। এই যে ডালপালা তো বেশি, প্রত্যেক দিনই আর কি একটু একটু করে কাটে, কাটটা কাটটা থুয়ে দেয়। আর এদিকে জমা করে থুয়ে দিছে কয়েকটা লাকড়ি কাটিয়া। সকালেও কিছু কিছু কাটছে, কাটটা রোদে দিয়ে থুয়ে আইছি। আর এখন এটি কাটতাছে, এটি রোদে দেওয়ান লাগবো।
কারণ আস্তে আস্তে না করলে তো এটি আগাইতো না।
একলা মানুষ তো, একলা মানুষ তো বুঝছেন, কামটা করে থুই দিলে ডেলি যদি পাঁচটা ডালও যদি কাটতারি তাও তো আমার লাগে আগ বইল।
ডেলি ডেলি একটু একটু করে করলেই কিন্তু কাজটা আগাইব। শৈল লাগতো না, একবারে করলে শৈল লাগবো, কষ্টটা বেশি হইব, সময় ফুরাইতো না একবারে করলে। কাঁচা থাকতে এটি কাটানো, আবার শক্ত শুকায় হলে পরে কাটতে সমস্যা হয়।
অনেক কষ্ট হইতেছে কাট
হ্যাঁ, বহদাটা একটু দাঁড় হইতে যদি ভালো আছে, কতদিন ধরে তো দাঁড় দূর দেওয়া হয় না। যেটি কাটছে ওইটি দেওয়া, আমি লাইরে দিয়ে গেছে।
নিবানে একবারে কাটতে লই, আর জোরটি বাড়ি কাটবাম না তুললে। আজকে সকাল থেকে শরীর কেন হয়েছে বুঝছো,
লেহেঙ্গা তো হইবই, লাকড়ি কাটা কম ব্যাপার না। এটা বলছে আবার সুরকি কাটছো।
লাকড়ি কাটা টুকটাক সংসারের আরো কাজকর্ম আছে না, খালি তো এই দুইটাই না,
এই দুটো হেডি তো আছে, হেডি আর দোষী না।
দোকানও যাইতারি না কতদিন ধরে সবাই লেওয়ালা। এটি যেটি আছে বুঝছো, এটি ফাতাটি মজলে পরে নেওয়ান লাগবো বুঝছো,
চিকন চিকন ডাল দিয়ে কাটতে আলাদা করে থন লাগবো,
আটটা জিন জিন করতেছে।
একটা না তো কোবাইতেছো এটা লিখে। এদিকে কাঠ আছে দে, কাঠটি নিয়ে তো হইব, এটা এনে দিয়ে দাও, লাকড়ির সাথে থুয়ে দাও, পরে লাকড়ির সাথে নিয়ে এমনি
হেডি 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 এনে তো
এটির সাথে থইবা থুয়ে দাও গা। কয়েকটা টিন আছে তলে, টিন নিয়ে একখানা থন লাগবো, কারণ টিনটি ওখান যদি না নিয়ে একখানা করে থয় পরে তো আলা বালা হয়ে থাকবো, এনে হেন পইরা থাকবো। একখানা করে থইলে পরে বেসন যাইব আর কি টিনটি। আর যেটি কাজে লাগানো দরকার তো কাজে লাগাইতেছে বালা বালা টিনটি, আর যেটি আর কি নষ্ট বাংলা ফুলা লোয়ার পরে এটি আর কি বেচ চালবো।
দুজনে ধরে নিই আমি, তুমি তো আমি একটা একটা করে নেই। কোনে নিবা হেন? এটা খালি জায়গা চল লাগবো একটা। এটা ছুড়ে তাত্তা না, এটা যে নিব ছুটে নিব না।
জানি কবিতা কাটি তো আমরা ছুড়ে দেওয়ান লাগবো, পরে সে বেচতাম।
দেওয়া আমি নেই।
না, আমি এটা নেই।
একটা একটা করে নিই তারা আমি।
না।
আটটা আবার কাটতো না। কি অন ভাত খাই এলাও মানা, আমি আইতাছি, নাহলে তোর মামি রেখো দিব না। ঈশার বাবা সেদিকে নিয়ে থইতেছে একটা একটা করে টিন, যায় পরে একখানা করে আরও আছে টিন সেদিক দিয়া ফুল গাছটি সাইডে দেয়, সেইদিও একখানা করে থন লাগবো, কারণ মানুষে যাওয়া আসা করে ঠেঙে মেজে বাঁধে, একখানা করে থইলে টিন একটু সাইড বের থাকবো। এনে কাঠ লেগে রয়েছে, এদিকে তো কাঠ লেগে রয়েছে।
হ্যাঁ।
লোহা দিয়ে একেবারে ই হয়ে গেছে, খাড়া হয়ে গেছে।
পরে কয়টা পাথর দিয়ে লিব উঠে।
আরো রয়েছে না?
না না, বাস ওনা টিন লড়তো না, এদিক সেদিক যেতাম।
এটা কোনটা এটা?
এটা এটা একটা খুব বানাইছে না গরু করে।
ও
তাহলে মুখ না দাঁতে পোকা ধরবো, দাঁত মারা না, নাড়া ভাড়া একদম।
শেষ হয়েছে রে?
হ্যাঁ না
আরো রয়েছে। সিফাই টিফাই ইয়েতে কাটতে কোনো ভাই খালি আইনা খালি তো হয়েছে এনে হেনে ফালাই। এটা তো বালা কাটতি নাকি তা?
ভালাই এনে তোমার ভাঙ্গা সাঙ্গা যাই আছে মনে হয় না, তৈলে তো এটা তলে তাই কি বাবা নষ্ট হইব। আরে বাবা রে,
এটিতে না আছেন তো আমি কইতেই পারি না। এই যে গাছের তলে, লাকড়ির তলে আছেন,
পাতার তলে সামনে দিয়ে যাও।
পিছে দিয়ে একটা ভাঙ্গা ভাঙ্গা তাকায়ও পিস বেছায় না, পড়ে দেবো ঘরে। ওয়াডি একেবারে খারাপ হয়ে রয়েছে।
হ্যাঁ, লোহাটি সমস্যা, গাঢ় একটা লোহা লাগিয়ে থাক, এটি এনে তাও কাপড় তো এটি তো বেড়ার মধ্যে লাগাইব।
কোন বে হয় বেশি তো বেড়ার মধ্যে লাগাইব। মাথার চুল দিকে বান্ধি লিপে কোন লাগবো কালকে তো একাদশী।
হ্যাঁ,
হ্যাঁ, মাটি আনিয়া যেমনি গোবর না ঘরে একটা জায়গা মরিয়া লিপে লিব সবাই। রান্না করে দেখছা থালে বাসনে ধুয়ে থইবেন, কাল সকালে দেখ করে ঘুমাতে গেছে। একাদশীতে আজকে নিশ্চিন্ত অন লাগবে, আজকে একাদশী, কালকে একাদশী এদিকে না লাগাইব। চুলাটা মানে আগুন ধরে আবার সুন্দর না, সুন্দর আগুন ধরে। বেগুন আলু দিয়ে রান্না কত ভালো লাগে না খেতে।
বউ এন্ডে বউ না রোদে বইবা। ঘুমাইছে, ঘুমাইছে কতক্ষণ?
ভাত খাইবা দুইলা?
মুড়ি খাইবা? কবি শাক দেখাইলা ভাই। কবি শাক খায় না তো, এখানে খাইছে না।
হ্যাঁ, বমির বড়ি আছে করো, দেমনে। আসলে মার শরীরটা ভালো লাগলে না, আমার পৃথিবীটাই অন্যরকম লাগে। মার শরীরটা যখন খারাপ থাকে, তখন মনে হয় যে আসলে সংসার জীবন কোনো কিছুই ভালো লাগে না। মা যদি সুস্থ থাকে, তাহলে আবার সব কিছুই ভালো লাগে। শরীরটা ভালো লাগতেছে না, কইতেছে রোদ্রের মধ্যে আয় বইতো, চেয়ারটা এনে দিলাম, মানে বইছে আর কি। ভিতরে ভিতরে জ্বর ভাই?
ভিতরে জ্বর আর স্বাদ লাগে না মুখে।
কোনো কিছু ভালো লাগে না খাইতে?
ভাত তো খাইতে মনটা করি না। ভাত, মুড়ি, ওই মুড়িও ভালো লাগে না, কিছু ভালো লাগে। খালো একটা কলা বিস্কুট দিছে, রাত খাইছি, অর্ধেকটা খাইছি, অর্ধেকটা খাইছি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আসলে মার যদি একটু কষ্ট হয় না, তাহলে সহ্য মানে খুব খারাপ লাগে, সংসারও একটা ভালো লাগে না কোনো কিছু কাজ কাম করেও। মাটা যদি একটু সুস্থ থাকে না, তাহলে সব কিছুতেই ভালো লাগে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমার মার লাগি আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমার মাটা যাতে সুস্থ থাকে, ভালো থাকে। এখন তো আসলে বয়স হইতেছে, নিজের মনরে বুঝাইতারি না, আজকে এই সমস্যা, কালকে এই সমস্যা, এইভাবে আছেই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, পরিশেষে একটা কথাই বলি, আমার মার লাগি সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকেন।